চলো নতুন দিন, নতুন আরও একটা ব্লগ তোমাদের জন্য। সকাল সকাল একার জন্য চা করছি। আজকে তো রবিবার, নীলাদ্রি এখন যেহেতু ডানলপে রয়েছে অনেকটা সকাল সকাল বেরিয়ে যায়। আর আজকের দিনটা হচ্ছে গিয়ে আমার ঘুমোনোর দিন। সকালবেলা উঠিনি, নীলাদ্রিকে আজকে কোনো রকম টিফিন করে দিইনি, তাই একদম সকালের ভিডিওটা শুরু করছি চা বানানো দিয়ে। দেখতেই পাচ্ছ একখানা কাপ নিজের জন্য চা বসালাম, একটুখানি চা খাবো, একটুখানি ল্যাদ কাটাবো, তারপর আস্তে আস্তে কাজ শুরু করব। আর ওই যে ছাঁকনিটা দিয়ে নাড়াচ্ছিলাম না, চা পাতা লেগে গেল। তারপর চা খেয়ে কিছুক্ষণ বসে ল্যাদ কাটিয়ে চলে এলাম কাজ করতে। ভাবলাম আজকে অনেকগুলো তো কাজ আছে, বেশিক্ষণ ল্যাদ খেলে চলবে না, কারণ সবথেকে বড় কাজ হচ্ছে আজকের মাসকাবারির সমস্ত জিনিস গোছানো। কিছু জিনিস এক্সট্রা থাকে সেগুলো আবার আলাদা করে ওই তোমার ড্রামটাতে ঢোকানো, এই কাজটা করতেই ভীষণ সময় লেগে যায়। বিছানা টিছানা পরিষ্কার করে মা কালকে জামা কাপড়গুলো ভাঁজ করে গেছিলো, সেগুলো ঢুকিয়ে রেখে একটুখানি আয়না টায়নাগুলো মুছে রাখলাম, গামছা টামছাগুলো ভাঁজ করে তুলে রেখে বেশ কিছু খাবার ছিল যেগুলো মনে হলো যে তোমার আর রাখা যাবে না, সেগুলো ফেলে দিচ্ছি। খাবার বলতে বেশিরভাগটা ছিল কি জানো তো, আম, মানে দুটো তিনটে আম ছিল। লাস্ট টাইম আমি আম এক কেজির বেশি আমি আম আনি না, সেদিন লোকটা এত জোরাজুরি করলো অনেকটা আম দিয়ে দিয়েছিলো, দু তিনটে আম নষ্ট হয়ে গেছিলো। আমি ভাবলাম এগুলো আর রাখা যাবে না, ফেলে দিতে হবে। আজকে একটু আমড়া দিয়ে ডাল করব। এই আমড়াটা জানো তো গাছের আমড়া, মা নিয়ে এসেছিলো, অনেক দিন আমড়া দিয়ে ডাল খাই না ওই জন্য। তো তারপরে চলে এলাম মোহরকে খাওয়াতে। এখানে মোহরকে ওটস খাওয়াচ্ছিলাম, আর ওকে খাওয়ানো মানে তো আমার একটা যেন মনে হয় যেন বিভীষিকাময় সময়। তো খাওয়াচ্ছি, আবার পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে বারবার করে, এইভাবেই মানে অনেক কষ্ট করে ওকে খাওয়াচ্ছিলাম। তো একবার ও এইদিকে যায়, আমি একবার ওর পিছন পিছন ছুটি, তো মোটামুটি খাওয়ানো হয়ে গেল। এবার ঘরদুয়ার পরিষ্কার করতে লেগে গেলাম। এই যে সেদিন আমি সোফাটা নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছিলে, খুব বেশি দিন হয়নি, সোফাটার অবস্থা দেখেছো তো? এই সোফার মধ্যে বসে মোহরের যে কী চটকা চটকি লাফালাফি চলে, এবার ঠিক করেছে আর চেঞ্জ করব না যতদিন না ও বড় হয়। আর মা এখানে আমড়া কাটছে, আমি না এত সুন্দর করে সরু সরু করে আমড়া কাটতে পারি না, ওই জন্য আমড়া, শাক, ছোটো ছোটো জিনিস যেমন তোমার এঁচোড়, মোচা, এগুলো মাই কাটে, আমি পারি না। হ্যাঁ, আমি সত্যি এগুলো পারি না। তো আমড়া দিয়ে আজকে জমিয়ে ডাল করব। আর মাকেই বলে দিয়েছিলাম আসার সময় একটু মাটন নিয়ে আসতে। দেখো এখানে মানে পাঁচশো টাকার মতো মাটন রয়েছে। এখন তোমরা অনেকেই আমাদেরকে মাটন খেতে বলো, আমরা মাটনের ভিডিও এখন প্রায় করিই না, কারণটা জানো তো প্রচণ্ড গরম, এত গরম পড়েছে না মাটন খেতেই ইচ্ছা করে না। আর আজকে তো মাটনটা মা নীলাদ্রি খাবে, কারণ আমার মাটন খাওয়াও যা আজকে না খাওয়াও তাই। তো মাটনটা ভালো মতো ধুয়ে একটু দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা ফুরন ফোড়ন ফুরন বলছি ফোড়ন দিয়ে একটুখানি আমড়াগুলোকে একটু টেলে নিয়ে ওর মধ্যে ডালটা দিয়ে দিলাম। অনেকে বলে আমাকে যে ডালটা তোমার চেয়ে চেয়ে থাকে, হ্যাঁ ঠিকই বলো, আমি না ডালের কাঁটাটা ঠিক ঘুরাতে পারি না, যেটা পারি না।
সেটা তো না মানে না পারি না বলতে কোনো কষ্ট নেই। এরপর তারপরে আমি আর মা দুজনে মিলে মাসকাবারি গুছাচ্ছিলাম। আমি আর মা কাজ করছি, মোহর কেন বাদ যাবে, আজকাল মোহরকেও তো মায়ের সব কিছুতে সাহায্য করতে হয়। তো সেই কারণে মা একটা একটা করে দিচ্ছিল, ওখান থেকে মোহর আবার আমাকে রান্নাঘরে দিচ্ছিল। এই করেই সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম। এটা একটা বিরাট বড় কাজ আমার কাছে। আর আজকে যা বীভৎস গরম পড়েছে, এই পটলগুলো দেখো বাজার করে নিয়ে এসেছিলাম, পটলগুলো আমি তো এখন বেশিরভাগ দিনই রান্না করতে পারছিলাম না, পটলগুলো গেছিলো পেকে। তো ভাবলাম কি করব, এই পাকা পটল একটু বাটা করে নিই, ভিতরের ওই বীজগুলো ফেলে দিয়ে পটলগুলোকে একটুখানি জাস্ট জলে হালকা সিদ্ধ করে নিলাম। তারপরে কড়ার মধ্যে সর্ষের তেল, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। এখন তেলটা বেশি হলেও একটু পরে দেখবে যে পুরো তেল পটল মাখামাখি হয়ে গেছে। তারপরে একটুখানি পেঁয়াজ কুচি করে দিয়ে একটুখানি পেঁয়াজ, রসুন আর কালো জিরেটা ভালো মতো ভেজে নিচ্ছি। আর পটলের মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন। আচ্ছা, আমি না রসুনটা ধুয়ে দিই, কিন্তু রসুনের ছোকলাটা ছাড়াই না মিক্সিতে দিলে, কারণ সবই সবই তো তোমার বাটা হয়ে যায় সেই কারণে। আর এই ভর্তার ক্ষেত্রে বিশেষ করে ছাড়াই না। তো এরপরে আমি পটলটা কিন্তু একদম মানে পুরো ভ্যাদ ভ্যাদে করে বাটিনি, নাহলে তাহলে ভালো লাগবে না। এটা জাস্ট কী করবে বলো তো, একবার ঘুরিয়ে নামিয়ে নেবে, কারণ পটল তো এমনিই পাকা, তার মধ্যে নরম হয়ে গেছে সিদ্ধ করায়। এরপরে এর মধ্যে একটু নুন, মিষ্টি, অল্প একটু লঙ্কার গুঁড়ো, পারলে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেবে। আর মিষ্টিটার পরিমাণটা তোমরা ঝালের মতো সামঞ্জস্য রেখে দেবে। আমরা যেমন ভর্তাগুলো একটু ঝাল আর একটু মিষ্টি মিষ্টি খাই। এই দেখো আমার ভর্তা পুরো মাখা মাখা হয়ে গেছে। গরম ভাতে এই পাকা পটল ভর্তা খেতে যে কি ভালো লাগে। শুধু পটল না গো, আমার যে কোনো সবজি যদি একটুখানি নরম হয়ে যায় আমি এরকম ভর্তা করে নিই। কখনো কখনো কুদরু নরম হয়ে যায় না এনে রাখলে, আমি কুদরুও ভর্তা করে নিই। তো যাই হোক, এই একটা রান্না হলো। এরপর একটু মাটনটা করে নিচ্ছিলাম, রেসিপি আর আলাদা করে কি দেখাবো। একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। মায়ের আর আমার কাজের মধ্যে দেখো কত পার্থক্য। মা ভীষণ ধৈর্য ধরে টুকটুক করে কাজ করে, আর আমার যেহেতু মানে হৈ হৈ করে কাজ করতে হবে, মানে তাড়াহুড়ো করে। আমার মা পেঁয়াজ কেটেছে, দেখো কি সুন্দর ঝিরিঝিরি পেঁয়াজ হয়েছে। আমার পেঁয়াজ কিন্তু এত ঝিরিঝিরি হয় না। তারপরে পেঁয়াজের মধ্যে একটুখানি টমেটো দিয়ে আদা আর রসুন বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবার কষাবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একটা মানে একটুখানি কি বলবো মাখা মাখা মিক্স করেছি আজকে, মানে একটু টাইট টাইট মিক্স করে এর মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে এবার সমস্ত মশলাগুলোকে ভালো মতো নাড়িয়ে ঠাড়িয়ে ওর মধ্যে মাটনটা দিয়ে দেবো। আজকে আর মাটনটা আগে প্রেশারে সিদ্ধ করিনি, একটু সময় ছিল তাই। যেদিন একটু তাড়া থাকে বেশি সেদিন মাটনটা সিদ্ধ করে নিই, আর একটু বেশি মাটন থাকলে। তো তারপর দেখো এখানে মাটনটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কতটা জল বেরিয়েছে, দিয়ে এরপরে একটুখানি এটাকে ভালো মতো কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। অনেকক্ষণ যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, তো আমার মোটামুটি চারটে সিটিতে জানো তো মাটনটা পুরো রেডি হয়ে গেছিলো। তারপর জলটা পরিমিত দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। নীলাদ্রি আবার এই যে এইরকম যখন কষা মাটন হয় না, এইটা খেতে খুব ভালোবাসে। একদিন একটু বিহারি স্টাইল মাটন বানাবো। তো এইটা দেওয়ার পরে আমি স্নান টান করে পুজো দিয়ে দিচ্ছিলাম। কেন বলো তো, আমার এই সময়টাতে না জল শেষ হয়ে গেছিলো, তো জ পাম্প চালিয়েছিলাম। আমি জানি এবার যদি আমি চানটা না করে নিই জল এত গরম হয়ে যাবে, সেই কারণে স্নান করে নিয়েছি। স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, রান্না বান্না তো সমস্ত কমপ্লিটই হয়ে গেছিলো। আর এই যে দেখো মাটন কষাটা কি সুন্দর দেখছো, মাটন কষা না মাটন কারি। তো এই হচ্ছে কি আজকে আমাদের মাটন কারি, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মা বলেছে, আমি জানি না কারণ আমি খাইনি মাটন। আর মাটনের পিসগুলোও খুব সুন্দর ছিল। তো এই তো মোটামুটি হয়ে গেল। আর আমি কি খেয়েছি দুপুরবেলা দেখবে, এই দেখো মোহরের একটুখানি ভাত বেঁচেছিল, ওই ভাত একটুখানি নিয়েছি, আর সঙ্গে রয়েছে হচ্ছে গিয়ে তোমার পটল ভাজা, এক টুকরো পেঁয়াজ আর এক বাটি ডাল, আর সঙ্গে আবার একটু লেবুও নিয়েছি যাতে একটু গন্ধ পাই। কোনো গন্ধ পাচ্ছি না তো, সমস্ত কিছুকে চটকেছি ভালো মতো যেন টক টক হয়। নাকের সামনে নিয়ে দেখছি গন্ধ পাই কিনা, কিন্তু গন্ধ আসছে না। আমার শুধু না, এই যে মোহরের জ্বরটা এলো না, মোহরেরও কিন্তু তাই হয়েছে, ও খেতে চাইছে না, কারণ হচ্ছে কি মুখে কোনো টেস্ট থাকছে না। মা বলছে কালকে একটুখানি বেশি করে নিম পাতা বা উচ্ছে পাতা খাবি, দেখবি মুখের কষটা কেটে যাবে। এই যে ডালটা যখন মুখের মধ্যে ঢুকালাম না, কি ফ্লেভার পেলাম জানো, শুধু টক, মানে শুধু টকটাই বুঝতে পারলাম। এই যে আম, আমড়ার ফ্লেভার বা ধরো তোমার শুকনো লঙ্কার গন্ধ বা সর্ষের গন্ধ কিছু পেলাম না। খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে মা আর মেয়ে চলে গেল মিষ্টির নাচ দেখতে। আজকে মিষ্টির অ্যানুয়াল প্রোগ্রাম আছে। মোহরকে বলছি তাই, যা তুই দিদিভাইয়ের নাচ দেখে বেড়া, আর নিজে নাচটা কন্টিনিউ করলি না, ছেড়ে দিলি। কি আর করা যাবে, ওর নাচটার প্রতি ইন্টারেস্ট ছিল না খুব একটা বেশি। তো এই যে মা আর মেয়ে দুজনেই চলে গেল।
তো মা আর মেয়ে তো গেছে মিষ্টির নাচ দেখতে, ওরা বেরিয়েছে তখন পাঁচটা বাজে, এখন প্রায় পৌনে সাতটা বাজে। আর আমি একা একা বসে বসে বোর হচ্ছি। মানে মেয়ে যখন থাকে এত বিরক্ত করে না, তখন মনে হয় আবার এবার একটু থাম, এত বিরক্ত করিস না। আর এখন এত বোর হচ্ছি যে মনে হচ্ছে সময় কাটছে না, মানে ভালোই লাগছে না। ভাবছি যে একটুখানি তোমার সবজি বাজার টাজারগুলো গিয়ে করে নিয়ে আসি।
বসেই তো রয়েছি, ওদের আসতেও একটু সময় লাগবে। তো যাই একটু চা টা খাই, তারপর গিয়ে একটু বাজার হাট করে নিয়ে আসি। যাই খাচ্ছি কিছুই ভাল লাগছে না। কালকে ভিডিও আছে, আমি কি করব জানি না। মানে আমি যে দুপুরবেলা ভাত খেলাম টক ডাল দিয়ে, কোনো টেস্টই নেই আমার মুখে। মানে মাংসেরও কোনো গন্ধ, মানে রান্না করছি না আমি, কোনো গন্ধ পাচ্ছি না জানো না নাকে। আজকে এখন মাটনটা রান্না করছি, আমি মাকে জিজ্ঞেস করছি, মা মশলার গন্ধ পাচ্ছ? তারপর যখন পটল, পাকা পটল বাটাটা করছি, মাকে বলছি মা গন্ধ পাচ্ছ? মানে আমি যে ফোড়ন দিচ্ছি গন্ধ পাচ্ছি না নাকে, এমন অবস্থা। তো চাটা খাই চলো, তারপর একটুখানি তোমার দেখি কিছু বাজার করে নিয়ে আসি গিয়ে।
নীলাদ্রি চলে এসছে অফিস থেকে, এসেই বলছে বর্ষা খিদে পেয়েছে, সকালবেলা টিফিন নিয়ে যায়নি, বলেছিল ওর দোকানের ওখানে একটা স্যান্ডউইচের দোকান আছে, একটা চিকেন স্যান্ডউইচ খেয়ে নেবে। আর নীলাদ্রি হচ্ছে গিয়ে বাড়িতে ওয়ার্কআউট শুরু করেছে, মানে ওর একজন ট্রেনার আসে, তা বলছে কি আবার কালকে সকালবেলা এসে খাটাবে, থাক আর খাইনি। মানে ও আজকে সারাদিন উপোস করে রয়েছে, ফাস্টিং হয়ে গেছে ওর আজকে, বলছে এরকম। তা আমি বললাম কি দেবো, বলে কি একটুখানি চিড়ে ভাজা আর চানাচুর দাও, সারাদিন ফাস্টিং করে এখন চিড়ে ভাজা আর চানাচুর খাবে, ওই আমাদের এইরকমই ফাস্টিং হয়। তো এবার একটুখানি সব মানে মাসকাবাইতে ভরে ফেললো, চা পাতাটা ভরা হয়নি কারণ একটু ছিল। তারপর ভাবলাম যে একটুখানি আছে তো পুরোটাই ভরে ফেলি। এই যে তাজার চা পাতা নিয়ে এসেছিলাম, এই কদিন জানো তো টাটার ওই ইয়েলো গ্রিন কালারের প্যাকেটের চা পাতাটা খাচ্ছিলাম, একদম চায়ে টেস্ট লাগছিল না। আমাদের এই তাজা টিটা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে তো ভালো লাগছিল না। আর এই যে দিয়ে দিলাম, একভাবে কথা বলতে গেলে এত কাশি লেগে যায় না। চা হয়ে গেল আমাদের সন্ধেবেলা, আমার আর নীলাদ্রির চা টিফিন, আর নীলাদ্রি চা আর ওই জিরে ভাজাটা একটুখানি খেয়ে নেবে।
তো নীলাদ্রি এলো, ওকে চা টা করে দিলাম। প্রথমে ভেবেছিলাম যে আমি একটু যাব, আমার যেহেতু শরীরটা ভালো না, মানে যাবো বলতে মিষ্টির নাচের ওখানে যাব, তো আমি আর গেলাম না। নীলাদ্রিকে বললাম তাহলে মাকে আর মেয়েকে নিয়ে আসো গিয়ে, আর আমার কালকে ভিডিও আছে বুঝলে তো খাবার আসরের, আর আমার এক ফোঁটা মানে আজকে কালকে জানি না খেতে ইচ্ছে করবে কিনা, কারণ আমার মুখে কোনো রকম টেস্ট নেই। তা আমার প্রচণ্ড পরিমাণে কালকে একটু ফুলকা খেতে ইচ্ছা করছে, যেটা আমরা খাই না ওই মাটন লাং। তা আমি নীলাদ্রিকে বললাম যে তুমি তাহলে একটু তাড়াতাড়ি যাও, আজকে যেহেতু সানডেও চলে এসছে, আমি বললাম তুমি তাহলে একটু যাও গিয়ে একটুখানি নিয়ে আসো, যদি পাও তাহলে কালকে ওইটাই খাবো, জানি কোনো টেস্ট পাবো না তাও খাবো। আমি যেমন আজকে মাটন ধরিনি, কারণ আমি জানি কোনো টেস্ট পাবো না, খাওয়াও যা না খাওয়াই তা বললাম তোমাদের আগে। তো নীলাদ্রি গেল, আমি চা টা করে রাখ মানে ওকে খাইয়ে দিয়ে খাইয়ে টাইয়ে দিলাম, ও গেল মেয়েকে নিয়ে আসছে। আর মোহরের রাত্রিবেলা একটুখানি ভাত আছে, আর ওর জন্য দিনের বেলা আলাদা করে মাটন করেছিলাম ওটাই খাইয়ে দিয়েছি। আর রাত্রিবেলা দেখি ওকে কি দিই। আর আমি এখন মাংসটা সে মানে বসিয়েছি, চলো বসিয়ে এলাম রান্নাঘরে মাংসটা। আর এখন যেন মাংসটা দেখে মনে হচ্ছে আরও বেশি টেস্টি দেখতে লাগছে, মানে এত সুন্দর লাগছে দেখতে মাংসটা।
আর চলো দেখাচ্ছি, দাঁড়াও। দেখো মাংসটা কম করেই মাংস নিয়ে এসেছি আজকে, কারণ আমরা এখন খুব বেশি মাটন খাই না। তো এই তিন চার পিস মাটন আছে, তো এটা রাত্রিবেলা নীলাদ্রি খেয়ে নেবে। আর সকালবেলা ঝোল থাকলে এর মধ্যে দুটো অমলেট করে দিয়ে রুটি করে দেবো নীলাদ্রির সকালবেলা, তাহলে টিফিনটা হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি দিন তো শেষই হয়ে গেল। এখন প্রায় মানে এমন সিচুয়েশান হয়ে গেছে এই কদিন শরীর খারাপের জন্য, এখন প্রায় নটা বাজে। আর আমি এখন এই ভিডিওটা কমপ্লিট করে মানে পোস্ট করবো আজকে তোমাদেরকে। মানে আমার মাঝখানে একটা ভিডিও যদি আমি না করতে পারি খুব প্রবলেম হয়ে যাবে। আর এমন অবস্থা, মানে শরীরটার এমন অবস্থা যে মানে ভীষণ এনার্জি দিয়ে যে কাজ করবো সেটাও করতে পারছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তো কিছু করার নেই রাত্রিবেলা খাওয়া দাওয়া ছাড়া। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।